এখানে অনেক খুনী বসে আছে দাঁড়িয়ে আছে বসে আছে কি হিন্দু কি মুসলিম নর নারী অনেক খুনী আছে যদি বলেন আমরা কি করে খুন করলাম এই কোরআনে আছে আমি আপনাদের রেফারেন্সটা দিচ্ছি খুন করেন নি তো এই মা বোনেরা খুন করেন নি কোরআন কি বলছে দেখি লা তাক্তুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারজুকুম মাইয়াগা ওয়ালা তাকরাবুল ফাওাহিশ মা য하라 মিন হামাওাতন সেখানে বলা হয়েছে 8 নম্বর পারা সূরা আল-আনআমের 151 নম্বর আয়াতে বলা হয়েছে তোমরা তোমাদের সন্তানদেরকে খাওয়াবার ভয় হত্যা করো না এখানে অনেক নারী পুরুষ বসে আছে অনেক নারী পুরুষ দাঁড়িয়ে বসে আছে হিন্দু মুসলিম সন্তান হত্যা করেছে স্বামী স্ত্রী আনন্দ ফুর্তি করল বাপে স্ত্রীর পেটে বাচ্চা এসে গেছে দুজনে মিলে যুক্তি করলে এই বাচ্চাটা নেওয়া যাবে না এ বাচ্চাকে মেরে দাও 499 টাকা দামের ট্যাবলেট খাইয়ে ইনজেকশনের মাধ্যমে ওয়াশের মাধ্যমে বাচ্চা মেরে দিয়েছেন কোরআন বলছে লা তাকতুলু আওলাদাকুম মিন খশিয়াতি ইমলাক তোমরা তোমাদের সন্তানদেরকে খাওয়াবার ভয়ে হত্যা করো না সৃষ্টিকর্তা তাদেরও খাবাই তোমাদের খাওয়াই সন্তান হত্যা হলো পৃথিবীর কাজ এখানে কত মানুষ বসে আছে সন্তান হত্যা করে বসে আছে ডাইরেক্ট ইনডাইরেক্ট চলুন ওই সমস্ত মৃত সন্তানদেরকে পরকালে সৃষ্টিকর্তা তুলবে জীবিত করে জিজ্ঞাসা করবে ওয়াইজাল মাউউদাতু সুইলা বিআইকি জামদান কুতিলা ওই সমস্ত মৃত সন্তানদেরকে সৃষ্টিকর্তা জীবিত করে জিজ্ঞাসা করবে এই মা বোনেরা ভালো করে শুনে নাও ওই সমস্ত জীবিত ওই সন্তানদেরকে মাসুম মাসুম বাচ্চাদেরকে জিজ্ঞাসা করবে ওয়াইজাল মাউউদাতু সুইলা বিআইকি জামদান কুতিলা তোমাদের মাতা তোমাদের কোন অন্যায়ের কারণে হত্যা করেছিল ওই মাসুম মাসুম বাচ্চারা বলবে দয়াময় আমরা হত্যা হতে চাইনি আমাদের বাপ আর মা আনন্দ পূর্তি করলো বাপের পিষ্ট হতে মায়ের পেটে এলাম দুজনে মিলে যুক্তি করে টাকা ট্যাবলেট খাইয়ে ইনজেকশনের মাধ্যমে আমাদেরকে মেরে দিয়েছে আজকের দিনে যদি জাহান নাম বা নরকে যদি দিতে হয় তাহলে ওই বাপ মায়ের বিচারটা আগে করো তারপরে আমার বিচার যা হয় করিও এখানে যারা বসে আছেন দেখে মনে হচ্ছে ফেরেশতা গালে দাড়ি পেকেছেন পেকে গেছে দাড়ি এখন দাড়ি পেকে গেছে পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে মনে ভাববেন না ফেরেস্তা হয়ে গেছে অতীতটাকে একবার চিন্তা করুন যখন আপনার বয়স কুড়ি বছর ছিল এই দিলীপ কুমার এলাকার ভাদুরিয়ার কত নারী সুন্দরী নারীরা তোমার চোখ থেকে ফাঁক যায় নাই হে নারী হে পুরুষ তুমি বহু ব্যবচার পাপ কাজে লিপ্ত হয়েছ ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি উনিশশো নব্বই সালের কথা বলছি আমার পাশে এক বয়োজ্যেষ্ঠ লোক বসে আছেন ও পাশে একজন বয়জষ্ট লোক বসে আছেন 1990 সালের কথা বলছি 1990 সালে সময় ছেলেরা প্রেম করত ছেলে মেয়ে প্রেম করত আমাদের ছোটবেলায় দেখেছি ছেলে মেয়েরা প্রেম করত তো প্রেম করতে গিয়ে কিসের মাধ্যমে প্রেম করত চিঠির মাধ্যমে প্রেম করত চিঠি চিঠি এখন চিঠির মাধ্যমে আর প্রেম হয় না এখন মোবাইলে আধুনিক বিজ্ঞানের যুগে মোবাইলের মাধ্যমে প্রেম হয় ভালো কথা তখন প্রেম করত যুবক ছেলে যুবতিনে

Polling, rolling, বাস্তবটাই বললাম হয়তো শুনতে কথাটা খারাপ লাগলো কিন্তু বাস্তব কথা এজন্য আমি হিন্দু মুসলিম যুবকদেরকে বলবো এ যুবক তুমি ফিরে এসো হে যুবক তুমি ফিরে এসো হে যুবতী নারী তুমি ফিরে এসো যুবতী নারী তুমি ফিরে এসো পাপ থেকে ফিরে এসো একদিন তোমাকে শুতে হবে একদিন তোমাকে মৃত্যুবরণ করতে হবে চলো সৃষ্টিকর্তা বলছে আমার নিদর্শনগুলো দেখ আর একবার আমাকে সৃষ্টিকর্তা

এতক্ষণ আপনাদেরকে সৃষ্টিগতটা সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা আপনাদেরকে দিলাম এবার আসি নবীদের আলোচনায় যাব নবীদের আলোচনা তার আগে একবার কালেমা তৈয়্যবা পড়ে নিন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ

নবী সম্পর্কে আলোচনা এবার আপনি আমি আপনাদের কাছে করব শুনে নিন আল্লাহ সম্পর্কে কিছু আলোচনা করেছি এতক্ষণ নবী সম্পর্কে আপনাদের কাছে কিছু আলোচনা করছি শুনে নিন খুব গুরুত্বপূর্ণ কথা আচ্ছা বাবা নবীদের পরিচয় কথা বলেছিলাম তিনটে কি কি যিনি নবী হবে তার চরিত্র উত্তম হতে হবে পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর চরিত্রকে আল্লাহ পাক উত্তম করে পাঠিয়েছে দুই নাম্বার যিনি নবী হবে তার উপরে আল্লাহ তরফ থেকে ওহি নাজিল হতে হবে তিন নাম্বার যিনি নবী হবে তার দ্বারা অলৌকিক ঘটনা ঘটতে হবে একটা হোক বা পঞ্চাশটা হোক পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে অলৌকিক ঘটনা দেখিয়েছেন যাকে বলে মুজিজা কিন্তু আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এক হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন জোরে বলুন সুবহানাল্লাহ সেই এক হাজার মজেজার ভিতরে সর্বশ্রেষ্ঠ এই কোরআন উম্মাজি শুনে নিন এই কোরআনে লেখা আছে নামাজের কথা কোরানে আছে বিরাশি জায়গায় কত জায়গায় বিরাশি জায়গায় আর লেখা পড়ার কথা কোরআনে আছে বিরানব্বই জায়গায় লেখা পড়ার কথা কোরআনে আছে বিরানব্বই জায়গায় অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি লেখাপড়ার গুরুত্ব দিন প্রফেট মোহাম্মদ আসলাম বলেছেন উত্তরবুল ইদমা মিনাল মাহাদি আল্লাহ থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখ লেখাপড়া যদি আপনার ভিতরে থাকে সত্যিকারের জ্ঞান যদি থাকে ওই টুকরি করা চুরি করা জ্ঞান যদি থাকে আপনি নিজেই নিকৃষ্ট আর মানুষকে নিকৃষ্টই করবেন আপনি নিজে খারাপ মানুষকে খারাপ করেই ছাড়বেন আর যদি সত্যিকারের বিদ্যা প্রকৃত বিদ্যা আপনার ভিতরে থাকে তাহলে আপনার ভিতরে একটা জ্যোতি থাকবে আর আপনার দ্বারাই মানুষ জ্যোতি পাবে আলো পাবে ঠিক না ঠিক চলো আমরা যে নবীর তার নাম হলো প্রফেট মোহাম্মদ তাই তো নাকি চলো আচ্ছা সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছেন কুরাইশ বংশে কুরাইশটা কে শুনে নিন মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দুল মান্নাফ আব্দুল বাপের নাম হাসেম হাসেমের বাপের নাম কুসাই কুসাইয়ের বাপের নাম কিলাব কিলাবের বাপের নাম মুররা মুরার বাপের নাম লুবাই লুবাইয়ের বাপের নাম কাব কাবের বাপের নাম গালিব গালিবের বাপের নাম ফিগির ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে নবীর বাপের নাম আব্দুল্লাহ মায়ের নাম আমিনা দাদার নাম আব্দুল মোত্তালেব দাদির নাম হলো নেতিরা বিনতে খব্বাব ব্রাকেটে ফাতেমা কেউ বলেছেন সামিরা নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি নবীর নানির নাম হলো বারিরা বা বাররা নবীর দুধমার নাম হলো হালিমা নবীর দুধ বাপের নাম হলো হারেস নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ নবীর বাপের নাম আব্দুল্লাহ নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ দুটো জানা এক করে ফেলবেন না নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইংরাজি কি মাস ছিল উনত্রিশে আগস্ট আরবি মাস ছিল রবিউল আব্বাল মাস বারো তারিখ মতান্তরে নয় তারিখ সোমবার সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম নবীর বাপেরা হলো দশ ভাই নবীর মায়েরা হলো উনিশ বোন নবীর বাপেরা দশ ভাই নবীর মায়েরা উনিশ বোন নবীর ফুপু ফুফু পিতাম মানে বাপের বোনকে আপনারা কি বলেন নবীর ফুপু হলো ছটা ছটা আর নবীর ছেলে মেয়ে হলো সাতটা সব বলে দিচ্ছি শুনে নিন নবীর বাপেরা ন 10 ভাই তার মধ্যে নবীর 9টা চাচা 18টা খালা নটা চাচার নাম কি শুনে নিন বড় চাচার নাম হলো হারেস কি বললাম হারেস জুবায়ে মুকাইয়েফ ফাইদা জাইদা আবু লাহাব আবু লাহাব নবীর নিজের চাচা আবু লাহাব হামজা আব্বাস আবু তালেব নবীর বাপ আব্দুল্লাহ কই এখানে আবু জাহালের নাম তো নেই তাহলে বোঝা গেল আবু জাহাল নবীর চাচা নয় অনেক ব্যক্তি তারা বক্তব্য করতে করতে বলেন আবু জাহাল নাকি নবীর চাচা খবরদার বলবেন না আবু জাহাল নবীর চাচা নয় তাহলে আবু জাহালটা কে ওর পরিচয়টা কি আবু মানে পিতা জাহাল মানে মূর্খ মূর্খের পিতা ঠিক আছে ওর পরিচয় কি ওর অরিজিনাল নাম হলো আমের বিন হিসাম কি বললাম আমের বিন হিসাম ওর বাড়ি হলো সিরিয়ায় ওর বাপ হলো একজন ম্যাথর মা হলো চরিত্রাহীনা নারী আর নবী ওর লানতের সার্টিফিকেট দিল মূর্খের পিতা তাহলে কি দাঁড়ালো যার নাম হলো আমের বিন হিসাম যার বাড়ি হলো সিরিয়ায় বাপ হলো ম্যাথর মা হলো চরিত্রাহীনা নারী আর নবী তার লানতের সার্টিফিকেট দিল মূর্খের পিতা তুমি বক্ততাকে নবী চাচা বলে ওয়াজ করলে আর জনগণ তোমার কথাই সুবহানাল্লাহ বলল একটু বিবেককে প্রশ্ন করো

তাহলে মোহাম্মদকে নিয়ে হিন্দু মুসলিম জৈন ব্রাহ্মণ খ্রিস্টান সকলে গবেষণা করতে পারে আমি সকল ধর্মের মানুষদেরকে আমি আহ্বান করছি আপনারা পবিত্র কোরআনের বাংলা অর্থ অনুবাদ ব্যাখ্যাগুলো পড়ুন শুধু তাই নয় মোহাম্মদ ইসলামের জীবনীটা আপনারা বাংলায় বের হয়ে গেছে সেগুলো পড়ুন পড়লেই বুঝতে পারবেন চলুন কয়েক কথা উদ্ধৃতি আমি আপনাদেরকে পেশ করছি এক নম্বর প্রফেট মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সাধারণ মানুষের মতো তিনি একজন মানুষ ছিলেন না পার্থক্য ছিলেন তিনি মানুষ ছিলেন আমি

মাঠে ফসল ফলানোর জন্য আপনারা ইউরিয়া বলে একটা সার ব্যবহার করেন ইউরিয়া দেখেছেন তো আর হোমিওপ্যাথি ওষুধ দেখেছেন দুধ থেকে দুটো দেখতে এক লাগে না দুটো খেয়ে দেখবেন একটা খেলে সারবে অপরটা খেলে সরবে পার্থক্য এই জায়গাটাই জ্ঞানী বুদ্ধিজীবী মানুষ চলুন টু দি পয়েন্টের উপরে দুই একটা কথা নবী সম্পর্কে বলে দিচ্ছি প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেদিন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলেন সেই দিন ওই ঘরের ভিতরে চারটি আলোকি ঘটনা ঘটিয়েছিলেন আমার ইচ্ছা ছিল আজকে এখানে কোরআনের কিছু সূরা তাফসীর করব কিন্তু পরিস্থিতি আমাকে সামাল দিল না পরিস্থিতি আমাকে সুযোগ দিল না সেই জন্য আমাকে করতে হলো কি হিন্দু মুসলিম মিক্স বক্তব্য এখানে করতে হলো চলুন এবার আসছি কথাগুলো একটু ফলো করবেন সৃষ্টিকর্তা আমাদের দুটো হাত দিয়েছে তাই তো হাতগুলো একটু ছেড়ে দেন তো দয়া করে প্রত্যেকেই প্রত্যেকের হাতগুলো দেখুন আমুল গুলো মোড়া কারোর হাত এমন নেই চ্যালেঞ্জ পেশার দিলে এমন হবে নইলে এমন কেন কোনদিন ভাবলেন না শুনে নিন মানুষের জন্মগতভাবে হাত আসে মোড়া কেন আদম নবীকে সৃষ্টিকর্তা যেদিন তৈরি করেছিলেন আদমের হাত দুটো ছিল মুটো মারা সৃষ্টিকর্তা বললেন আদম হাত দুটো খোলো আদম হাত দুটো খোলে দুই হাতে তলায় দেখতে পেলেন নারী আর পুরুষ সৃষ্টিকর্তাকে আদম জিজ্ঞাসা করলেন ওগো দয়াময় এরা কারা সৃষ্টিকর্তা বললেন আদম ওরা সব তোমার ছেলে মেয়ে আদম আবার প্রশ্ন করলেন ওগো দয়াময় যদি এরা আমার ছেলে মেয়ে হয় তাহলে এদেরকে এদেরকে আলাদা করলেন কেন দুই হাতে তলায় করলেন কেন বলা হলো বাম হাতের তলায় যাদের দেখতে পাচ্ছ ওরা সব জাহান নামি আর ডান হাতের তলায় যাদের দেখতে পাচ্ছ ওরা সব জান্নাতি বা স্বর্গবাসী এখন আপনি এখানে বসে বসে চিন্তা করুন আপনার তকদিরটা আদমের ডান হাতের তলায় না বাম হাতের তলায় কোনো গ্যারান্টি দিতে পারবেন না সারাটা জীবন ভালো ভালো কাজ করেছে মরণের ঠিক কয়েক বছর আগে এমন কিছু কাজ করে গেছে যেটা একদম নরকবাসী মতো কাজ আবার সারা জীবন খারাপ কাজে লিপ্ত ছিল মরনের কয়েক বছর আগে কোন একজন ব্যক্তির মহান ব্যক্তির হাতে আল্লাহ মানুষের হাতে হাত দিয়ে আল্লাহ হয়ে কবরে গিয়েছে ঠিক না বেটি এরকম বহু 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 প্রমাণ আছে আমি আপনাদেরকে বলতে পারবো ইনশাআল্লাহ চলুন আমার আলোচনা ওদিকে নয় আবার ব্যাকে এলাম বাচ্চা মোহাম্মদ যেদিন মায়ের পেতে গেলে তাদের হাত মুঠো মারা অবস্থায় থাকে আমার বাচ্চা মোহাম্মদ কে লক্ষ্য করে দেখি বাচ্চার হাত দুটো মুঠো মারা অবস্থায় ছিল না রে বাচ্চার হাত দুটো মোনাজাত অবস্থায় ছিল দুই নম্বর প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে গেলে চিৎকার করে কেঁদে ওঠে আমার বাচ্চা মোহাম্মদ দেখলাম মায়ের পেট থেকে যখন এলো বাচ্চা চিৎকার করে কেঁদে ওঠেনি বাচ্চার কপালটা মাটিতে সাজদা অবস্থায় ছিল তিন নম্বর প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন পৃথিবীর মুখ দেখে লক্ষ্য করে দেখা যায় বাচ্চার নাভির সঙ্গে মায়ের নাভিটা জোড়া থাকে ডাক্তার বা নার্সের মেয়েরা কেটে দিয়ে বেঁধে দেয় আমার বাচ্চা মোহাম্মদকে লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে নাড়ি কাটা অবস্থায় আল্লাহ পাঠিয়েছে চার প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ যখন দেখে পুত্র সন্তান হলে বারো বছর বয়সের ভিতরে আপনারা তাকে খাতনা বা মুসলমানি করেন পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেন তাই তো নবীর মা আমিনা বলছেন আমার বাচ্চা মোহাম্মদ যেদিন জন্মগ্রহণ করলো লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে আল্লাহ খাতনা অবস্থায় পাঠিয়েছে এরপরে নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম বললেন কি হালিমা নামক এক মহিলার দুধ পান করেছিলেন হিন্দু মুসলিম ইতিহাসে পড়েছেন তাই তো হালিমার ঘরে দুধ পান করতে গিয়ে হালিমার ডান দিকের স্তনটা নবী মোহাম্মদ আসলাম পান করতেন হালিমার বাম দিকের স্তনটা কোনোদিন পান করিনি মোহাম্মদ আসলাম তো একদিনের একটা ঘটনা হালিমা তার স্বামীকে বলছে প্রাণের স্বামী এত বাচ্চার দুধ খাইয়েছি এই বাচ্চাটা ব্যতিক্রম বলছে কি ব্যতিক্রম বলছে এই বাচ্চাটা আমার ডান দিকের স্তনটা পান করে বাম দিকটা পান করে না তখন হালিমা স্বামী বলছে হালিমা এ বাচ্চাটা যাতা বাচ্চা নয় এর প্রতি লক্ষ্য রেখো তো হয়ে গেল নবীর বয়স হয়ে গেছে হালিমাও বৃদ্ধা হয়ে গেছে হালিমা মারা যাওয়ার কয়েকদিন আগের ঘটনা কেউ বলেছে 14 দিন কেউ বলেছে 15 দিন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু একদিন বসে আছেন সঙ্গীদেরকে নিয়ে শুনে নিন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু সঙ্গীদেরকে বলা হয় সাহাবী কি বললাম সাহাবী আর ইসানবীর সঙ্গীতের কে বলা হয় হাওয়ারি কি বললাম হাওয়ারি তো প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তার সঙ্গীদেরকে নিয়ে বসে আছে এমতো অবস্থায় ওই বৃদ্ধা হালিমা লাঠি ধরে ধরে আসছেন কাঁচা কাঁচা যখন এলেন প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তিনি লক্ষ্য করলেন কে আসছে দেখি দেখলেন আমার দুধমাতা হালিমাতু সাদিয়া কি করে বসতে দিই কাছে তো কিছুই নাই কি দিয়ে বসতে দিই তখন নবী কি করেছিলেন কি প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি করেছিলেন কি তার গায়ের চাদর মোবারকটা নিজের গায়ের চাদর মোবারকটা খুলে হালিমাকে বিছিয়ে দিলেন বসতে জোরে বলুন আচ্ছা একটি প্রশ্নদার উত্তর আপনার এবার বলুন দেখি প্রফেট মোহাম্মদ হিন্দু মুসলিম সকলেই বলুন প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়ে চাদর খুলে বিছিয়ে দিলেন বসতে কোন মাকে কোন মা দুধ মা নিজের মা নয় নিজের মা তো 6 বছর বয়সে মারা গেছে নিজের মা নয় দুধ মাকে বসতে দিয়েছেন গায়ের চাদর খুলে আরে বাদুড়িয়ার মুসলমানেরা খারাপ সেন্স দেবেন না بادوڑیয়ার মুসলমানেরা তোমাদের নবী করেছেন কি তার গায়ে চাদর খুলে দুধ মাকে বিছিয়ে দিয়েছে বস্তে আর তুমি কি করছো তুমি কি করছো তুমি ঘুমাও খাটে গদিতে তোমার বুড়ো বুড়ি বাপ আর মা ঘুমায় মাটিতে চটায়ে তুমি আবার বলো আমি একজন নামাজি মুসলিম মুসলমান ছি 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 লজ্জা করা উচিত বিবেককে প্রশ্ন করো তোমার নবী করেছে কি তার গায়ে চাদর খুলে দুই মাকে বিছিয়ে দিয়েছে আর তুমি করেছো কি তুমি ঘুমাও খাটি দামি দামি বিছানায় ঘুমাও তোমার বুড়ো বুড়ি বাম্মা ঘুমাই চাটায় মাটি চাটাই বলে তো হ্যাঁ শুনে রেখে দিন হিন্দু মুসলমান মায়ের আর ছেলের দশতলা বিল্ডিং এ অভাগিনী মায়ের একটু শোয়ার জায়গা হয় না ঠিক না বে ঠিক এই জন্য বলে যাচ্ছি আল্লাহর নবীদের পরি স্থান হলো বাপ বাপার মায়ের আল্লাহর নবীদের পরি স্থান হলো বাপার মায়ের বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা নাই মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা নাই তুমি আমার বক্তব্য শুনবে ছি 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 ই ছি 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 চলুন আগিয়ে যাচ্ছি বাপ এবার আসছি প্রফেট মোহাম্মদ ইসলামকে প্রশ্ন করছে হালিমা বাবা মোহাম্মদ একটা প্রশ্ন করব কি মা বলছে বাবা তোমার মা আমি না যখন তোমাকে আমার কোলে দিল দুধ খাওয়ানোর জন্য সেই দিন থেকে তুমি যতদিন দুধ পান করেছো আমার ডান দিকের স্তনটা পান করেছো বাবা বাম দিকটা কোনোদিন পান করনি কেন বাবা আমার নবী নিজের থেকে কোন কথা বলতে কিছুক্ষণ পরে নবীজি মাথাটা তুলে বলছে মা সৃষ্টিকর্তা আল্লাহ পাক আমাকে আপনার দান দিকের পান করিয়েছেন তাই পান করেছি পান দিকটা পান করায়নি তাই পান করিনি তো বলছে বাবা ওটা তো শেষ কথা কারণটা কি কারণটা কি বলেছিলেন মা আমি আপনার ডান দিকের স্থানটা পান করতাম আমার দুধ ভাই আবদুল্লাহ আপনার পেটের ছেলে সে বাম দিকটা পান করত আমি যদি সাধারণ ছেলেদের মতো ডান দিক বাম দিক দুটোই পান করতাম ভাইয়ের হক মারা হতো মোহাম্মদকে আল্লাহ কোনোদিন মায়ের পেট থেকে ভাইয়ের হক মারতে পাঠাইনি জোরে বলুন